জানি, জানি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জ্যানি।
জানি, আচ্ছা। বলেন।
শুনতে পাচ্ছেন?
কথা বোঝা যাচ্ছে না আপনার। আ আপনার আচ্ছা আপনার হ্যাঁ, এখন একটু বলেন তো।
বলতেছে বলতেছে না তো মনে হয় আপনি।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
আচ্ছা।
হ্যাঁ, শুনতে পাচ্ছি বলেন।
হ্যালো?
হ্যাঁ, শুনতে পাচ্ছি বলেন।
আচ্ছা, একটা একটা প্রশ্ন ছিল। ওই ছাগলের যে আয়াত খেয়ে নিয়েছিল কোরআনের, সেইটার মধ্যে কি ছিল সেটা জানা গেল কি করে? যখন ছাগল খেয়েই ফেলেছিল তো জানা জানা গেল কি করে?
কনটেক্সট টা তো জানতো। মনে করেন এক অনেক সময় আপনি জানেন না যে আপনার এই একটা বই ছিল, সেই বইটাতে আপনি আপনার ছোটবেলার কাহিনী লিখে রাখছেন। কিন্তু বইটা হারায় গেছে। তখন আপনার তো মনে আছে যে ছোটবেলার কাহিনী ওটার ভেতরে লেখা ছিল। কিন্তু বই তো গেছে হারাইয়া। এখন ছোটবেলার কাহিনীটা যে কি সেটা তো আপনি জানেন না, নাকি?
তাহলে কি এটা এ, মানে ইচ্ছাকৃতভাবে বা ডেলিবারেটলি কি কোরআন থেকে আউট করা হয়েছে?
সেটা তো অ- হাদিসে যদি এরকম লেখা না থাকে তখন তো আমরা বলতে পারছি না। কিন্তু অ- এখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে হাদিস পড়ে যে সেই বিষয়টার বিষয়বস্তু ছিল দুধ পান বিষয়ক আয়াত। কয়বার দুধ পান করবে? কয়েকবার কয়বার দুধ পান করলে সেটা হারাম হিসেবে সাব্যস্ত হবে। এবং আ মোর স্পেসিফিকলি বয়স্ক লোক কতবার দুধ পান করবে সেই বিষয়ক। এখন এই হাদ- এইটা নিয়ে অনেক লুকোছাপা আছে। ইসলামের ভিতরে অনেকগুলো হাদিসে আছে যে এইটা নিয়ে দুই দল হয়ে গেছিল। আয়েশার পক- আয়েশা ছিল এক দলে, আরেক দলে ছিল মুহাম্মদের অন্য বিবিরা। একদল বলতেছে যে মানে আ আ এবং এই যে দুধ খাওয়ার যে পদ্ধতিটা সেই পদ্ধতিটা নিয়ে বিরাট একটা গন্ডগোল লাগছিল। যে দুধটা খাবে কেমনে? বুক থেকে সরাসরি চুষে, চুষে ঠোঁট দিয়ে চুষে, চুষে নাকি মানে গ্লাসে ঢাইলা। এখন এইটা নিয়ে এখন তো ভাই এ- যেটা দেখা যায় যে হাদিসের ভিতরে পরিষ্কার যে বর্ণনা আছে সেই বর্ণনা হচ্ছে চুষে খাওয়ার দুধ চুষে খাওয়ার ইয়া আছে, বর্ণনা আছে, হ্যাঁ? এখন এইটা যদি কোরআনের ভেতরে থাকে তাইলে তো ভাই বিরাট বিপদের কথা। হ্যাঁ? এটা তো মানে একটা বিরাট মহা মুসিবতের কথা। এখন হইতে পারে যে কেউ তারা ভাবছে যে এইটা যদি থাকে তাহলে তো আমাদের বউরা তো বেগানা পুরুষরে ধইরা, ধইরা খাওয়ায় দিবে। হুম? এইজন্য এই গাপিস গাপিস মাইরা দেই। এখন ছাগলে খাইছে না আয়েশা খাইছে না অন্য কেউ খাইছে এটা তো আমরা বলতে পারব না এতদিন পরে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ছাগলে খাইছে।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, বলছি ওই আপনি যেমন আ উম- মাহমুদ বলে কেউ আছেন যে ওই আপনার মানে ওরা কোরআন নিয়ে শুধু বলে থাকে। আরেকজন আছেন সজল রোশন। ওনাদের ভিডিওগুলো দেখি, ওরা কোরআন নিয়ে কিন্তু বলে থাকে। কিন্তু হাদিসটাকে পুরো ইয়ে করে দিয়ে এবার উম- চলে আরকি। আপনি ওদ- ওদের ব্যাপারে কি আপনার মতামত?
ওদের মানে গুরুত্বপূর্ণ মনে করি না। ওদের সাথে কথা বলারও কোন ইন্টারেস্ট নাই। ওদের জিনিস দেখারও কোন ইন্টারেস্ট নাই।
কিন্তু স- সজল রোশনের কথা শুনে, শুনে মনে হয় যে খুব আ উনি কানাডায় থাকেন। খুব ম- ক- কথাবার্তা শুনে খুব কোয়ালিফাইড মনে হয়। আপনার কি মতামত?
আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় একদম ডাহা মিথ্যুক।
আ যারা হচ্ছে গিয়ে কো- হাদিস ছাড়া কোরআনকে বোঝার কোন উপায় নেই। যারা এই টাইপের বাটপারি করে তারা নিজের সাথে নিজেরা প্রতারণা করে। এরা আসলে বেশিরভাগই নাস্তিক, হ্যাঁ? এরা ওই যে হাদিসের এগুলা দেইখা এদের মাথা গেছে নষ্ট হইয়া। নাস্তিকরা যখন এই হাদিস নিয়ে এমন বাটে ফেলছে এদেরকে, এরা না- নাস্তিকদের ভিডিও এরা সবাই দেখে, হ্যাঁ?
হুম।
এরা সবাই জানে নাস্তিকদের লেখা পড়ে, নাস্তিকদের ভিডিও দেখে। এখন নাস্তিকদের সাথে এরা নিশ্চয়ই আমার সাথে যুক্তও হইছে। নামে বেনামে অনেকবার যুক্তও হইছে এরা সবাই।
হ্যাঁ, একবার একবার তো মা- মাসুদ মা- মাহমুদ সাহেবের সাথে আপনার আ- আলোচনা দেখছিলাম।
হুম? না, এরা নামে বেনামে অনেকেই এ- আমার সাথে যুক্ত হইছে।
রিজওয়ান, রিজওয়ান।
যুক্ত হয়ে এরা যখন এদেরকে একটা প্রশ্ন করি তখন সেটার উত্তর দিতে পারে না।
হুম।
ভাই, এরা যে কোরআনটারে কোথায় পাইছে এই প্রশ্নের উত্তরই এরা দিতে পারবে না। তাইলে এদের সাথে কথা বলব আমি কি নিয়ে কথা বলব? এদের সাথে তো কথা বলার কোন স্কোপ নাই। এদের সাথে আলোচনা করাটাও একটা সময় নষ্ট। এইজন্য আমরা এদেরকে তবে এটা ভালো যে তারা অন্তত আমাদেরকে আমাদের কল্লা কাটবে না, হ্যাঁ?
এখন ও ওরা তো এখন
এরা যদি এখন কল্লা কাটতেও পারে।
কল্লা কাটবেন, হ্যাঁ।
য- এখন হয়তো ক্ষমতা এখন হয়তো সংখ্যালঘু দেইখা কল্লা কাটতেছে না। ভবিষ্যতে হয়তো কল্লা কাটতেও পারে। তবে আপাতত কল্লা কাটতেছে না। এইটা হচ্ছে ভালো ব্যাপার। এইজন্য তাদেরকে আ মানে এ- তা- তাদেরকে আমি আমি বলব যে তোমরা গিয়ে আব্বাসি বা এই টাইপের যারা আছে তাদের সাথে গিয়ে আলোচনা করো। আলোচনা করে আগে সিদ্ধান্ত নাও যে কোন অ- ইসলামটা সঠিক ইসলাম। তারপরে আইসা আমাদের কাছে আইসো তখন আমরা দিবনে, হ্যাঁ? আমরা পরে দিব। আগে তোমরা নিজেরা, নিজেরা ফিক্স কইরা নাও মারামারি কইরা যে কাদের ইসলামটা সঠিক ইসলাম।
হুম, এটা, এটা ঠিক বলেছেন। তবে বে- ও- ওদের কথাবার্তা শুনে মনে হয় যে ওরা এখন বাংলাদেশে আপনার জেলায়, জেলায় ওদের একটা অনেক আ মানে একটা যোগাযোগ কনফারেন্স মতো করছে, হ্যাঁ? যাক এটা আ খারাপ না হলেও ভালো না হলেও খারাপ নয়। এ- ওরা অন্তত মানে extremism টাকে ইয়ে করে না আরকি।
আপাতত করছে না।
করছে না। মা আপনার আ মনে হয় যে প- পরের দিকে করবে এরকম কিছু মনে হয়?
অ্যান্ড কোরআন হচ্ছে এমন একটা গ্রন্থ ভাই আপনি যেকোনোভাবে এটাকে ব্যাখ্যা করতে পারেন।
কেন ওরা
আপনি আ আ এদিকেও যাইতে পারেন, ওদিকেও যাইতে পারেন।
ঠিক।
একদম উল্টা কথাবার্তা বলা আছে।
ওদিকেও যেতে পারে।
একদম মানে বিপরীতমুখী সব কথাবার্তা বলা আছে কোরআনের ভিতরে।
হুম।
এখন আপনি যদি মানে নিজের মত করে এটাকে ব্যাখ্যা করতে চান, আ এই আপনার উপরে যদি সেই ইয়াটা থাকে, অথরিটিটা থাকে যে আপনি কোরআনকে কিভাবে ব্যাখ্যা করবেন সেটাই কোরআনের অর্থ। এটা যদি এটার অথরিটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনার জায়গায় যদি আপনি মনে করেন আজকে ভালো মানুষ কোরআনকে ভালোভাবে ব্যাখ্যা করতেছেন। কালকে আপনার জায়গায় একজন খারাপ মানুষ আসতে পারে। সে বলতে পারে যে না এই ব্যাখ্যাটাই সঠিক। এখন আমাদের কাছে যদি এরকম কোন ভেরিফাই করার ওয়ে না থাকে যে কার আপনারটা সঠিক নাকি জঙ্গিরটা সঠিক। যে যার মত করে ব্যাখ্যা করতেছে।
হুম।
এরকম যদি হয়ে যায় তাহলে তো ভাই যে মনে করেন মনে করে যে কোরআন অনুসারে মুসলমান ছাড়া ভাই কোরআ- মানে একটা বিধান আছে। ক- ইসলামের একটা বিধান আছে। যে নামাজ পড়বে না তারেও কিন্তু মাইরা ফেলতে হবে, হুম? ইসলামের বিধান কিন্তু আপনি জানেন কিনা, ইসলামে যদি নামাজও না পড়ে তাইলেও কিন্তু তারে মানে মুরতাদ হিসেবে কতল করার বিধান আছে। এখন একজন যদি এরকম মনে করে যে বে- নামাজ যে পড়বে না তারেও মাইরা লামু। তাইলে কিন্তু মুসলমানেরাও মনে করেন নাইনটি পার্সেন্ট মুসলমানও ওই আইনের ভিতরে দিয়ে মইরা যাবে, তাই না? এ- এখন এই ব্যাটার মানে ব্যাখ্যা কোরআনের ব্যাখ্যা যদি আমরা নেই, আবার মনে করেন একজন ভালো মানুষ যে কোরআনকে খুব শান্তি সুন- শান্তির কথা বলে, হ্যাঁ?
হুম।
কোরআনে অনেক শান্তি আছে, শান্তি আছে এইটা বলে। এই দুই জনের ভিতরে কে সঠিক ব্যাখ্যা কোনটা আসলে স- কোরআনের অরিজিনাল ব্যাখ্যা এইটা আইডেন্টিফাই করার জন্য তো আমাদের একটা পদ্ধতি লাগবে।
হুম।
কোন পদ্ধতিতে আমরা এই কোন ব্যাখ্যাটা সঠিক সেটা আমরা বুঝতে পারব। এই ব্যাক এই পদ্ধতিটাই হচ্ছে গিয়ে হাদিস, তাফসীর, সিরাত এগুলা থেকে আমরা এই ব্যাখ্যাগুলা নেই। কিন্তু এরা যদি সেগুলা বাদ দিয়া দেয় তাইলে তো আর কোন পদ্ধতি অবশিষ্ট থাকে না। তখন জঙ্গির ব্যাখ্যাটাও ব্যাখ্যা, আ অমুকের ব্যাখ্যাটাও ব্যাখ্যা। ঠিক আছে? এদের ভিতরে তো আর কোন পার্থক্য থাকে না।
হুম।
এখন আপনি কোরআনকে তখন যেকোনোভাবে যেকোনো কাজে ইউজ করতে পারবেন। মনে করেন আপনি আ একটা মেয়ের সাথে প্রেম কইরা তার সাথে মানে বিয়ে না কইরা বাচ্চা জন্ম দিছেন। এটা এটাও আপনি কোরআন থেকে কোন না কোন চিপা-চাপা দিয়ে বাইর করে ফেলাইতে পারবেন। এটা হালাল। আপনি কইতে পারবেন, "হ্যাঁ, এটা তো হালাল আছে। এই যে দেখো কোরআনের আয়াতে এই যে এটা লেখা আছে, এটার অর্থ হইতেছে এইটা যে তুমি প্রেম কইরা বাচ্চা পয়দা করবা, কোন সমস্যা নাই, বিয়ে করন লাগবে না।" এটাও কিন্তু আপনি কোরআন থেকে বাইর করতে পারবেন। আপনি যেকোনো কিছু কোরআন থেকে বাইর করতে পারবেন। আপনার মন মতো যদি মনে করেন আপনি একটা জিনিস ভাবছেন যে আমি এখন থেকে সুদ খামু, সুদের ব্যবসা করমু। এইটাও আপনি কোরআন থেকে বাইর করতে পারবেন। অ্যা মানে কোরআনের আয়াতে এমনভাবে প্যাচগছ মারবেন যে ক- সুদও হালাল হয়ে যাবে আপনার জন্য। অ্যান্ড যে কেউ যদি যেকোনোভাবে কোরআনকে ব্যাখ্যা করা শুরু করে দেয় তাইলে তো আসলে এটা কোন গ্রন্থেরই তো কোন অর্থ থাকে না তাহলে। কোন যদি অর্থই না থাকে তাইলে আমরা ওইটা নিয়ে আলোচনা কিভাবে করব? ওইটার যদি কোন ফিক্সড কোন অর্থ না থাকে একটা বইয়ের, তাইলে আমরা আলোচনা <chuckles> তো আলোচনাই করা যাবে না তখন, তাই না?
ঠিক, ঠিক। আচ্ছা ক- কদিন আগে এই বাং- একটা ভিডিও দেখছিলাম একটা মহিলা আরকি বাংলাদেশী পিএইচডি স্ক- সায়েন্টিস্ট সম্ভবত বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছে। সে অ্যা বলতে চাইছে মানে এত শিক্ষিত হয়েও সে বলতে চাইছে এ- সাইন্সে সাইন্স নাকি অ্যা নিজেই ইসলাম। সায়েন্সকে আর ইসলামাইজ- ইসলামাইজ করা যাবে না। মানে করার দরকার নেই।
অবশ্যই, অবশ্যই। সাইন্স মানে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রোজাও রাখে, হজেও যায়।
এরকম একটা
সাইন্স সাইন্স তো ইসলাম না হয়ে উপায় আছে।
আপনি কি এই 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 ভিডিওকে দেখেছেন? আমি আপনার নাম মনে করতে পারছি না।
আমি আমি পোস্টার দেখেছি যে এরকম একটা পোস্টার দেখেছি। খুবই হাস্যকর।
একটা হিজাব হিজাব আ মুখটা ঢাকা মাঝ বয়সী একটা মহিলা। আচ্ছা উম-
হ্যাঁ, এগুলা
I think more appropriate কথা হচ্ছে আ জঙ্গিবাদকে ইসলামাইসাইজ করার কোনো কিছু নেই।
<unintelligible>
জঙ্গিবাদ নিজেই ইসলাম।
<chuckles> ঠিক আছে ভাই। ঠিক আছে। আ জেনি ভাই তাহলে আপনাকে কি বিদায় জানাবো?
অ্যা আ ভালো লাগলো অনেকদিন পর ক- ইয়ে হয়ে। আচ্ছা মা এদিকে আমাদের মা- মাসুদ ভাই তো রিলিজ হয়েছেন তো নাকি?
মাসুদ ভাই তো রিলিজ তো হয়েছিলেন কিন্তু আজকে আবার একটা ভিন্ন খবর শুনলাম। আমি আসলে এখন অ- এই জিনিসটা নিয়ে আবার ইয়া করতে হবে। দেখা যাক ভাই এটা নিয়ে।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে তাহলে ভালো থাকেন।
ঠিক আছে আলোচনা করেন। ভাল লাগছে। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি। কামরুল, কামরুল আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি। কামরুল আপনাকে যুক্ত করা হয়েছে আনমিউট করে কথা বলেন। কামরুল। কামরুল আপনাকে যুক্ত করা হয়েছে আনমিউট করে কথা বলেন। মিউট করে রাখছেন, আনমিউট করে কথা বলেন। না, আপনি কোন কথা বলছেন না তাহলে বিদায়। পরের জনকে যুক্ত করি। আবিদ, আবিদ আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলেন।
উম- ধন্যবাদ ভাই। আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আ আমি বিশেষ করে আপনাকে অনেক ধন্যবাদ জানাই। কারণ আমি প্রায় আপনারে ফলো করি বা আপনার ওই সংশয় ডট কম দেখি ধরেন প্রায় উনিশ সাল থেকে। তো আমি আগে এই নাস্তিক নাস্তিকতা বিষয়টা জানতাম না। তো আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট ছিলাম। তো ছোটবেলায় যে মা বাবা মানত করে না, যে গ্রামে যে মানত একটু হলে যে বাচ্চাদের মাদ্রাসায় ভর্তি করাই দেয়, তো এরকম আমি একজন মানতের স্টুডেন্ট ছিলাম। তো ছোটবেলা থেকেই ধরেন আমি যখন মাদ্রাসায় পড়তাম তখনই ধরেন আমি মাদ্রাসা ভালো লাগতো না। তো বেশিরভাগই বাইরের যেরকম জেনারেল স্টুডেন্টদের মতন লেখাপড়া করতে চাইতাম, কিন্তু মা বাবার চাপে পারতাম না। তো আমি ঢাকায় একটা ভালো মাদ্রাসায় লেখাপড়া করছি, হাফেজ হইতে পারি না, কিন্তু দশ পারা কোরআন শরীফ মুখস্থ করছিলাম। তো তারপর মাওলানা আমি দুই দুই ক্লাস পড়ছিলাম, মানে তাইসির বলে, তাইসির পর্যন্ত। তখন আমার বেশিরভাগই ধরেন এই যে ওই সময় মানে খটকা লাগতো অনেক কিছু বিষয়, যে মানে কিছুই ভালো লাগতো না, যে এই ইসলামের কোনো বিষয় বা যখন এই কোরআন শরীফ পড়তাম যে মুখস্থ পড়তেছি, মানে কিছু জানি না, আমগো কোনো কিছু মানে হুদা কামে খালি বই বই পড়তেছি, মুখস্থ করতেছি, ব্রেনটে ঢুকতে আসে না, তারপর জোর করে মুখস্থ করতেছি। তো এরকম করে তারপরও দশ পারা মুখস্থ করছিলাম। তারপর আর পারতেছি না, তারপর ধরেন মাওলানা গেছি। তো মাওলানা যাওয়ার পর যখন এখন দেখতাম কি আমরা বাঙালি মানুষ, তো আমরা তো বাংলা শিখবো বেশিরভাগই, তো বাংলায় সবকিছু হইবে, কিন্তু জোর করে উর্দু খানা প্রথমে শুরু হয়। তো জোর করে আমাদের উর্দু মানে শেখানো হইতো যে উর্দু ফার্সি এগুলো। তো ধরেন না পারলে তো বোঝেনি যে কওমি মাদ্রাসায় কিরকম মাইর দেয়। তো ওইরকম ধরেন একটা ওয়ার্ড জিজ্ঞেস করলে উর্দুর একটা মানে কিছু জিজ্ঞেস করলে না পারলে প্রচুর পিটাইতো সবাই, ধরেন সিরিয়াল বাইন্ধ এরকম মাইরে মাইরে আমাকে উর্দু শিখাইছে। তো উর্দুখানা যখনই হয়েছে তখন আমরা ওই জায়গায় ইংরেজি বেশি ছিল না, বা বাহিরের যে কোনো কিছু জানবো ওইগুলো কিছু ছিল না। তো আমি আবার একদিন একটা ওই যে রাস্তার পাশে যে বই বিক্রি করে যেরকম বিজ্ঞানের বই, তারপর অনেক কিছু ইংলিশ, এগুলোর প্রতি আমার বেশিরভাগ আগ্রহ ছিল। তো আমি ওই বইগুলি একদিন কিনে আনছি, তো এগুলো আমি পড়তাম। তো পড়ার কারণে অনেক ছাত্র আমার নিষেধ করতো যে এগুলো করলে হুজুররা দেখলে তোরা এরকমই করবে। তো আমার তো ধরেন কথা হয়েছে, তারপর ওগুলো পড়ে অনেক কিছু জানতাম যে এরকম ওই সময় চাঁদে মানুষ যায় বা এইসব বিজ্ঞান সম্পর্কে তো মাদ্রাসা স্টুডেন্ট ওইরকম কিছুই জানে না, যে বিজ্ঞানে কিরকম কি। এখনো অনেকে বিশ্বাস করে না যে এই যে পৃথিবীর বাহিরে মানুষ যাইতে পারে বা এই স্যাটেলাইট আছে। এখনো অনেকজনের সাথে আমার এই বিষয়ে তর্ক হয় যে এগুলো যে হয়, মানে এরা এত পরিমাণ ইসলামের ভিতরে যে অন্ধ যে এগুলো বুঝতেইছে না, মনে করে এগুলো আমাদের বাহিরের মানুষ ভুলভাল জানায়, ভুলভালই করে। কিন্তু মানে ভালো ভালো জেনারেল স্টুডেন্টরাও যারা মানে আমার সমবয়সী, এরা অনেকে মনে করে যেগুলো মানে আল্লাহর উপরে কোনোদিন যাওয়া যায়, পৃথিবীর বাইরে কোনোদিন যাওয়া যায়। তো আমি ছোটবেলায় ওই বিজ্ঞান টিজ্ঞান পড়তাম। তো একদিন একটা ছাত্র হুজুরের কাছে মানে বিচার দিয়েছে যে কথা হয়েছে এটা যে মানে হুজুর যে এরকম ও আলাদা আলাদা এরকম বই পড়ে। তো হুজুর আমার একদিন ডাইকে নেছে, নিয়ে বলতেছে এগুলো পড়ো। আমি কি হুজুর এগুলো তোমার ভালো লাগে, আমি এগুলো জানি অনেক কিছু। তো আমার বই কটা সে নিয়ে নেছে, মানে যে বইগুলি পড়তাম ওই ছোট ছোট বই, তো ওগুলো নিয়ে নেছে। তো আমি অনেকবার চাইছি এরকমই করছি, দেয় না। তারপর আমি আরেকবার একদিন ইংলিশ আমার শেখার খুব আগ্রহ ছিল এই সময়, তো ইংরেজি একটা বই নিয়ে পড়তেছিলাম। তো ওইরকম আবার একটা ছাত্র বিচার দিয়েছে, তো একদিন আমার একেবারে খুব উত্তম মাধ্যম মাইর দিল।
তো এই করে আমার মানে ওই সময় মানে মাদ্রাসা মনে হইতো একটা কেমন জানি মানে আমার একটা জেলখানায় রাখছে। যে কোনো কিছুতে মানে কিছুই করা যাইতেছে না তাদের বাহিরে, কিছু হইলে পিটাই ইচ্ছে মতন জোড়া বেত দিয়া, তারপর জোর করিয়া। আর ওই যে আপনাদের যে একটা বেশি বিষয় যে হইতো যে এই যে বলৎকার, বলৎকার বিষয়ে যখন আমার মাদ্রাসায় পড়ছি তো ওটা প্রচুর হইতো। যে একদিন আমিও এরকম শিকার হওয়া ধরছিলাম। যে মানে এই যে বড় যারা যেরকম আছে না, যে দাওরা হাদিসে যারা পড়ে বা আরো যারা বড় স্টুডেন্ট যারা মানে যারা বড় ক্লাসে পড়ে তারা ছোটদেরকে প্রচুর এরকম ই করতো। তো আমি একটু দেখতে শুনতে সুন্দর, তো আমারও একদিন এরকম আমি মসজিদে এই সময় ঘুমাইতাম, মানে বড় মসজিদ ছিল, অনেক স্টুডেন্টরা মানে ছাত্ররা মসজিদে ঘুমাইতাম। তো ওরকম মসজিদে বসেও তারা এরকম মানে যে এইসব করতো। দুই দিন পর পরই ধরেন হুজুর এইসব নিয়ে অনেক হুজুররা মানে এগুলো বিচার দিত, অনেক ছাত্ররা এই নিয়ে অনেক মানে হুজুররা কেউ মারতো কেউ মারতো না বা ওইটা কানে দিত না। তো এরকম একদিন আমারই এরকম এক বড় ভাই আইসা ধরেন অনেক কিছু ফুসকাইতেছে বা এই করতেছে, তখন মানে আমার কাছে তো ওই বিষয়টা ভালো লাগতেছিল না বা ওই জিনিসটা যে এটা কি মানে করতে চাইতেছে মানে এই জিনিসটা আমার সাথে বা মানে অনেক কিছু আমার বুঝাইতেছে যে আমারও সে মানে কিছু একটা প্রলোভন দেখাইতেছে যে এরকম কিছু করবে। তো একদিন রাতে আমি ধরেন ওরকম ঘুমাইতেছিলাম, তো হঠাৎ করে আমি মানে সজাগ হয়ে গেছি যে আমার মানে আইসা ধরেন কথা হয়েছে এটা মানে হাতে না হাত দিয়ে হাতাইতেছে বা ই করতেছে। তো আমি উঠে গেছি, উঠে যেহেতু ছোট ছিলাম মানে চিৎকার দিছি। তো কথা হয়েছে ওই সময় অনেক স্টুডেন্ট উঠে গেছে, উঠে যাওয়ার পর ধরেন তারপর আমি হুজুরের কাছে বিচার দিলাম যে এরকম এরকম করে। তো সে তো আর পুরোপুরি আমার সাথে কিছু করে নাই। তো কইছে আমি যে মানে ওই মানে ছাত্র বললো যে আমি যে পাশে আর শুইছি এমনি ওর পাশে ওর সিটে যে আমি ঘুমাইছি, আমি এরকম কিছু করি নাই। তো হুজুর আর কিছু বললো না যে এটা তোমার ভুল হয়েছে, হয়তো তুমি ভয় পাইছো এইসব এইসব। কিন্তু আমরা তো ধরেন দেখতাম যে এরকম ছাত্রদের এরকম অনেক কিছু করে বা অনেক ছাত্র এরকম অনেক কিছু হয়। তারপর আর মাদ্রাসাটা ভালো লাগা শুরু করলো না, যে মাদ্রাসায় এইসব এইসব জিনিসটা ভালো লাগে না ধরেন। তারপর অনেক জোর করে বাপ মানে অনেক জোর করে তারপর যে আলিয়া মাদ্রাসায় ভর্তি হইলাম, যে এরকম তো মাদ্রাসা কোনোই নেই। তারপর এরা বললো যে মাদ্রাসায় তারপরও পড়াইবে, তারপর বললো কি আলিয়া মাদ্রাসায় ভর্তি করাই দিল। তো আলিয়া মাদ্রাসায় তারপর এইটে এইট পর্যন্ত পড়ছি, পড়া তারপর আবার এই বাপ মার সাথে জোর করে তারপর জেলানো যাইয়া সায়েন্স নিয়ে ভর্তি হয়েছি। তারপর এখন বর্তমানে ধরেন ডিপ্লোমা কমপ্লিট করছি, তো এখন এতে আছি। তো আমি ওই সময় ধরেন এই যে মানে অনেক কিছু বিষয় যে পছন্দ হইতো না ইসলামের অনেক কিছু বিষয় আমার প্রশ্ন জাগতো। যেরকম মূল প্রশ্নটা আমার জাগতো যে একটা হিন্দু পরিবারে যে বাচ্চা জন্মগ্রহণ করে, তো ওই সময় তো ভারতে আমরা তো ভারতের অনেক সিরিয়াল দেখতাম বা যে মানে অনেক কার্টুন দেখতাম ছোটবেলায়। তো চিন্তা করতাম যে এই যে হিন্দু যারা ওরা তো মুসলমান অনেক জায়গায় তো পুরো হিন্দুই, তো ওরা তো আর মুসলমানের কোনো সংস্পর্শ পাইতেছে না। তো আমাকে মুসলমান একটা হয় যে যে আল্লাহ বিবেক দিছে, তো বিবেক দিয়ে বুঝে নেবে যে কার মানে আমাকে ইসলামটা যে সঠিক ধর্ম। কিন্তু আমরা ইসলামে তো ওই জিনিসটা দেয় না যে তুমি অন্য ধর্মের গ্রন্থ পড়ো বা অন্য ধর্মের ওই জিনিসটা জানো যে কোন ধর্মটা সত্য। তো আমি চিন্তা করতাম যে একটা হিন্দু যেই করে তার তো বাপ মাই ওরে শিখায়, যে বাপ মাই তো ওরে শিক্ষা করতে করতে এরকম বড় করে যে এই এইটা ওইটাই তাদের সঠিক ধর্ম। তো তারা কি কারণে আমাদের কোরআন শরীফ বা আমাদের ইসলাম পড়া যে এটা মনে করবে এটাই সঠিক ধর্ম? তো ওদের তো এটা দোষ না, মানে আল্লাহ এটা তার ইচ্ছা করে এটা দিল না।
হ্যাঁ, সব ধর্মের মানুষই তো আসলে অন্য ধর্ম পড়তে চায় না। অন্য ধর্মে কি লেখা আছে এটা পড়তে চায় না। এটাকে মনে করে যে এটা পড়লে আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে বা আমাদের বিশ্বাসটা দুর্বল হয়ে যাবে। আ যেটা মুসল মুসলমানরাও করে। আর হিন্দুও তো একই রকম হবে। তো এটা তো আসলে তাদের দোষ না।
হ্যাঁ।
আ আবিদ ভাই, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। আপনার হিস্ট্রি আমরা শুনলাম। আপনার ভিতরে যে প্রশ্নগুলো আছে আপনি মাঝে, মাঝে যুক্ত হন। বা একদিনে তো সব কথা আমরা আসলে শুনতে পারব না আপনার। আপনার আ কথা অনেকক্ষণ শুনলাম আপনার।
উম, ভাইয়া আপ- আপনার একটা প্রশ্ন করতে চাই যে ইদানিং আমি একটা মানে জিনিস নিয়ে মানে ই করতেছি, যেরকম আমার এক ফ্রেন্ডের সাথে আমার কথা হয়েছিল।
হ্যাঁ।
তো আমি বলছিলাম যে ধরেন যে যদি আদম আর হাওয়া যদি প্রথম মানুষ সৃষ্টি হয়, তাহলে তো পৃথিবীতে তো এরকম সাত হাজারের মতন জীবিত ভাষা থাকা সম্ভব না। মানে এতটা পরিমাণ ভাষার তো বিবর্তন হইয়া মানে একেবারে ধরেন আমি বাংলা ভাষায় জন্মগ্রহণ করছি, আমার বাপ মা আমার বাংলা শিখাইছে। আমার বয়স ছাব্বিশ বছর, আমি এখন পর্যন্ত প্রপার ইংরেজি পারি না। এত মানে স্কুল পড়লাম, কলেজে পড়লাম, তারপর আমরা ইংরেজি বলতে পারি না। কিন্তু হঠাৎ করে একটা ভাষায় পুরো পরিবর্তন হয়ে যাওয়া, মানে যারা আমরা শিখেও পারতেছি না পুরোটা। তো কথা হয়েছে যে পৃথিবীর সৃষ্টি যদি আদম আর হাওয়া দিয়েই হয়, তাহলে মানে এত ধ- মানে এত ভাষা কিভাবে হইতে পারে? তো আমাদের আল্লাহ তো তার মানে আদমরে তো সবকিছু নাম সবকিছু শিখাই দিয়েছে। তো সেও তো তার মানে ছেলে মেয়েদের সাথে কথা বলতো। তারা যদি সারা বিশ্বে ছড়াইয়ে যায়, তো হঠাৎ করে তো এরকম মানে যে অনেক ভাষার তো সৃষ্টি হইতে পারে না। তো এইটা আমি আপনার কাছে প্রশ্ন করি, এটা কিভাবে যে যদি
জি। একদম ঠিক প্রশ্ন। এটা নিয়ে সংশয় ডট কম একটা লেখা আছে। আপনি পড়তে পারেন। বিজ্ঞ আ বিজ্ঞান ইসলাম এবং বিজ্ঞান শিক্ষার দ্বন্দ্ব এই লেখাটার ভিতরে আছে। এই যে ভাষা বিষয়ক যে এই সমস্যাটা। এটা তো ভাই আসলে আমরা উত্তর দিতে পারব না। এটার উত্তর আপনি এটা প্রশ্নটা আপনি করবেন মুমিনদেরকে। এটা আমাদেরকে প্রশ্ন করে লাভ নেই। কারণ এই প্রশ্ন আমাদেরও। যে যদি আদম হাওয়া থেকে আইসা থাকে এবং আরবি ভাষা যদি শুরুর ভাষা হয়, তাহলে তো আ ভাষাগুলার রুট যদি আমরা এনালাইসিস করি তাহলে তো শুরুতে আরবি ভাষা পাওয়া যাওয়ার কথা বা একটা ভাষা পাওয়া যাওয়ার কথা। এরকম তো কিছু পাওয়া যায় না। আ ভাষা নিয়ে যারা গবেষণা করে তারা তো এরকম কিছু বলে নাই বলে না। এবং তারা বলে যে আগে আদিমকালে মানুষের ভাষা ছিল বিভিন্ন শব্দ উচ্চারণ। শব্দ উচ্চারণের মাধ্যমে তারা মা মানে একজন আরেকজনের সাথে কথোপকথন চালাইতো শব্দ উচ্চারণের মাধ্যমে। এরপর থেকে ধীরে, ধীরে এগুলো ডেভেলপ করছে। কিন্তু এরকম কোন প্রমাণ আমাদের কাছে নাই যে ভাষা আদম থেকেই মানুষ ভাষা জানতো, এরকম কোন প্রমাণ আমাদের কাছে নাই। এই জিনিসগুলা আপনি মুমিনদের আ সাথে গিয়ে আলোচনা করবেন বা মুমিনদেরকে জিজ্ঞেস করবেন। তবে নিজের নিরাপত্তা বজায় রেখে আ প্রশ্ন করবেন যেন আপনার উপরে কোন আঘাত না আসে, হ্যাঁ?
না,
আর আপনার প্রশ্নগুলা শুনলাম, সেগুলা নিয়ে আমরা আ আপনি আরো যুক্ত হেন, আস্তে, আস্তে আমরা আলোচনা করব ভাই।
এখন হ্যাঁ, আরেকটা প্রশ্ন কর- আরেক- আরেকটা প্রশ্ন আমার নেন ভাই, যে ধরেন আমি তো এই মুসলমান পরিবারে যেহেতু যৌথ ফ্যামিলিতে বড় হইতেছি, বা আমার বর্তমানে আমার একটা বাচ্চাও আছে। তো আমি মূলত ইসলামটা আমি মানে এখন মানে অনেকদিন আগেই আমি- ধরেন আমি নাস্তিকতা বোঝার আগেই আমি ইসলামটা ত্যাগ করে ফেলাইছি, যে মানে ইসলাম আমি মানি না, মানে নামাজ পড়ি না, হয়তো ধরেন দশ বছর হয়ে গেছে যে আলহামদুলিল্লাহ এখন শুধু আলহামদুলিল্লাহ মুখস্থ আছে বা টুকটাক আতা আসলে কিছুই নাই যেটা আমি চর্চাই করি না। তো কথা হয়েছে এটা যে কিন্তু আমার যেহেতু ওয়াইফ আছে, তারপর ধরেন একটা বাচ্চা আছে, আমি একটা পরিবারে বড় হইতেছি। তো আমার কথা হইছে আমি আমার বাচ্চারা এই শিক্ষাটা দিতে চাইতেছি না যে এরকম ধর্ম চাপাই দেওয়া বা একটা কিছুই। কিন্তু ধরেন আমার যে বাবা মা বা যে তার নানা নানি তারা বা এটা তো আমি ধরেন পরিবারেও যদি বলি তো পরিবারও এটা আমার অনেক দিক দিয়ে করবে যে এগুলোই করে না, কিন্তু তারা আমার প্রতিদিন তাগিদা দেয় নামাজ পড়, এই দিয়া এটা কর, নামাজ পড়ো না কা, এরকম হয়ে গেছো, কাফের হয়ে গেছো, আহ, আল্লাহ তোর এই করবে, এটা তো বলে। আমি এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে মানি করে দিই, কিন্তু তাদের তো এটা বুঝতে পারতেছি না যে বা এরকম বলতে গেলেই তো তারা মানে হুজুর, আমাদের আবার বংশে কিছু হুজুর আছে, তো তাদেরকে এমনি নামাজ পড়ি না তাদেরকে অনেক সময় তাগিদে দেয় যে ও নামাজ পড়ে না, বিচার দেয় তাদের কাছে, তারা এসে তো অনেক বুঝায় যে বড় হইছো এখন নামাজ পড়ো না বা ইয়ে না। কিন্তু এখন আমি এইটা মানে আমার কাছে প্রচুর মানে একটা মানসিক প্রেশার মনে হইতেছে যে আমি ধরেন আমার বাচ্চারে আমি এরকমই করতে চাইতেছি না, কিন্তু ফ্যামিলির কারণে ওই জিনিসটা হইতেছে, এটা মাইনে নিতে হইতেছে। যেরকম আমার ওয়াইফ আমার কাছে অনেক কিছু ধরেন আমি আলাদাই থাকি ফ্যামিলি থেকে, তারপরও কথা হইছে আমার ওয়াইফ আমারে সাপোর্ট করে বা সেও এই জিনিসটা অনেক কিছু মানে বোঝে যে তারও ইসলাম যে এগুলো মানে খটকা লাগে। কিন্তু কথা হইছে তারপরও তো কয়, সে একটা প্রশ্ন করে যে মৃত্যু তো হইবে, যে মৃত্যুর পর যদি মানে কিরকম কি হইবে তা তো জানি না, কিন্তু তারপরও এই ইসলাম মানে আমার কাছ থেকে যতটুকু জানে বা আমি তো সব সবসময় আপনাদের লাইভ দেখি। তো আমি প্রথমে আপনার এই যেহেতু আমি অনলাইনে আগে থেকে অ্যাক্টিভ, তো প্রথমে আমার এই সংশয় ডট কম অনেক কিছু গুগলে সার্চ করতাম, তখন এই সংশয় ডট কমে আমি মানে প্রথমে পরিচয় হই, তখন ওইটা আমি অনেকদিন পড়ছি। তো তারপরেই আপনার আস্তে আস্তে আমি জানতাম না যে সংশয় ডট কম আপনিই করেন, তারপর আস্তে আস্তে আপনারই পাইছি। অনেকদিন ধরে আপনার লাইভ দেখি সবসময় ঘরে, ধরেন আমি যেহেতু বাসায় থাকি আমার ওয়াইফ থেকে, তো সে ওইগুলো দেখে, দেখতে দেখতে মানে সেও কয় যে এগুলো তো আসলেই খটকা জিনিস, যেগুলো তো হয় না, এরকম হয় না অনেক কিছু। তো সেও ধরেন আমার লাইনে, কিন্তু ধরেন একটা ফ্যামিলি যে চাপ, এটা মানে কাটাইয়া ওঠাটা মানে খুব মুশকিল হয়ে যেতেছে যে আমি আমার বাচ্চাদেরকে কিভাবে আমি মানে আমার দিকে নিতে পারি এই বাংলাদেশে থাইকা বা এই পরিবারে, যৌথ পরিবারে থাইকা।
ঠিক আছে হামিদ ভাই, এগুলো নিয়ে আসলে এগুলো নিয়ে আসলে আমাদের আলোচনা আছে। আপনি একটু আ YouTube চ্যানেলটাতে একটু সার্চ করেন। সার্চ করলে আপনি এই বিষয়ে আলোচনা পাবেন যে বা বাচ্চাদেরকে কিভাবে যুক্তিবাদী, মুক্তমনা, মানবিক মানুষে মানুষ হিসেবে বড় করা যায় সেগুলো নিয়ে লেখা আ লেখাও আছে, এগুলো নিয়ে আ ভিডিও আছে। আপনি একটু সেগুলো সার্চ করেন। আর আপনি আজকে যুক্ত হইছেন। আরো আপনার সাথে নিশ্চয়ই আস্তে, আস্তে কথা হবে। আজকে আপনাকে আমরা বিদায় জানাই। বা ভবিষ্যতে আবারও এক কথা হবে।
ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনাকে জন্য শুভকামনা।
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
ঠিক আছে তাহলে বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি। রমজান মিয়া আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আমাকে শোনা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা। আ আপনার কিছু গান YouTube এ প্রায় শুনি। আপনার গানের টাইটেল হচ্ছে আপনার
একটু জোরে বলতে হবে। আপনার কথা কথা শোনা কথা বোঝা যাচ্ছে না। একটু জোরে বলতে হবে বা আপনার মাইক্রোফোন ঠিক করতে হবে।
এখন কি শোনা যায়?
আপনার এই যে মাইক্রোফোনের আশেপাশে কি কোন স্পিকার আছে? একটা ভঁ, ভঁ শব্দ হচ্ছে। আপনার পে- পাশ থেকে কোন একটা ভঁ, ভঁ শব্দ হচ্ছে যে সেটা যে সাধারণত আপনার মাইক্রোফোনের পাশে কোন স্পিকার থাকলে সেই শব্দটা হয়।
এখন কি ঠিক আছে?
না, উনার লাইনই কেটে গেছে এখন। আ পরের জনকে যুক্ত করি তাহলে। এ, এ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন তাহলে। এ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ, বলেন।
ভাইয়া ওইদিন একটা বয়ানে শুনলাম যে মৃত্যু যখন উপস্থিত হবে মানুষ তখন পরকালকে দেখতে পারবে, কিন্তু তখন আর ঈমান কবুল হবে না। মৃত্যুর আগে যারা, মৃত্যু উপস্থিত হওয়ার আগে যারা ঈমান আনবে তাদের ঈমানই কবুল হবে। তা আমার প্রশ্ন হচ্ছে, আপনার মৃত্যুর সময় আপনি যদি প্রমাণ পান যে পরকাল আছে, তো মৃত্যুর সে কঠিন সময় আপনি কি লাইভ করে সবাইকে বলবেন যে আপনি প্রমাণ পাইছেন?
উম- তখন কেমনে বলব প্রমাণ পাইছি। কিন্তু প্রমাণ না পেয়ে যদি কেউ কোন বিশ্বাস করি কোন কিছু, আ তাহলে সেটা তো অন্ধবিশ্বাস হবে। আর প্রমাণ যে আমি এটারই পাবো সেটারই বা গ্যারান্টি কি? এটা তো এই কথা তো হিন্দুরাও বলতে পারে যে মা কালির প্রমাণ পাইবা।
আ প্লিজ আসিফ ভাই প্লিজ মরার আগে লাইভ করেন ভাই। একেবারে যখন মরে যাবেন তার আগে, আগে লাইভ করে জানাই দেন প্লিজ আসিফ ভাই। রিকোয়েস্ট ভাই। পরে বইলেন একটু, একটু পরে বইলেন বাট জানাই দেন আগে ভাই।
অবশ্যই, অবশ্যই। একটু আল্লাহ একটু টাইম দিও। মানে এমন যেন একটা লাইভ আ চালু করার টাইম পাই। ঠিক আছে? আপনি আ কিন্তু এই কথা তো হিন্দুরাও বলতে পারে যে মরার আগে তুমি টের পাইবা যে মা কালী আছে বা মনে করেন পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্ম আছে। সব ধর্মই তো এই দাবি করতে পারে যে মরার আগ মুহূর্তে তুমি টের পাইবা যে তাগো ধর্মটা সত্য। এই কথা যদি সবাই বলে তাইলে কি আ আপনি কি করবেন? আপনি মনে করেন মরার আগে দেখলেন যে আল্লাহ নাই, আ যিশু আইছে আপনারে নিতে। তখন আপনি কি করবেন একটু বলেন তো?
আমি তো জানি যিশু ইসলামেরই নবীর নাম।
না, না খ্রিস্টান ধর্মের যিশু। সে যে যে নিজেকে আল্লাহর ছেলে মানে ঈশ্বরের পুত্র এবং নিজেও একজন গড হিসেবে দাবি করছে। সে আসছে আসমান থেকে নাইমা। ইসলাম অনুসারে যিশু তো আর আসতে পারে না, তাই না? যিশু খ্রিস্ট তো নবী একজন। ইসলাম অনুসারে যিশু খ্রিস্ট একজন নবী। সে তো আর আপনার মরার সময় আইতে পারবে না। কিন্তু আপনি দেখলেন মরার আগে দেখলেন যিশু আইছে। তখন আপনি কি করবেন? তখন তো হায়, হায় করলাম কি সারাটা জীবন। হায়, হায় রে! কি করলাম সারাটা জীবন। কি বালের আল্লাহ ফাল্লাহ নিয়া পইড়া ছিলাম। আমাগো যিশু তো আ আয়া পড়ছে। এখন এখন তো ভাই বিরাট মাইন কাটছি ভাই। এখন তো যিশু তো কইব যে তুই তো খ্রিস্টানিটি গ্রহণ করস নাই। তোরে তো এখন আ নরকে দিমু। তোরে সারা জীবন তুই পুড়বি। তখন কি করবেন আপনি বলেন তো?
তখন তো কিছুই করার থাকবে না। এর জন্য তো আগে বোঝার চেষ্টা করতেছি যে কোনটা সঠিক।
তাহলে কি আপনি কি আপনি কি এই এই যুক্তিটা অ্যাকসেপ্ট করবেন? যে একজন খ্রিস্টান যদি এসে আপনাকে বলে যে, "হ্যাঁ, মরার আগ মুহূর্তে তুমি টের পাইবা কিন্তু তখন কিন্তু আর টাইম থাকব না।" এই যুক্তিটা যদি একজন খ্রিস্টান এসে আপনাকে দেয় তাহলে কি তার এ- সেই যুক্তিটাকে মেনে আপনি এখনই খ্রিস্টান হয়ে যাবেন নাকি খ্রিস্টান হবেন না? বলবেন যে আগে তো প্রমাণ হইলে তারপর আমি এটা প্রমাণ ছাড়া মানলে তো আ মানে মানি কেমনে? আগে প্রমাণ দে তারপর তো মানুম। কোনটা বলবেন আপনি?
হুম, প্রমাণ দেওয়ার কথাই বলব।
তাহলে ইসলামের যে কথাটা আপনি বললেন যে মরার আগে যদি আমি টের পাই যে আল্লাহ আছে, এই ক্ষেত্রে তো আমি মানব না, তাই না? আপনি যেটা নিজের ক্ষেত্রে প্র- মানে ব্যব- যেই যুক্তিটা আপনি আমাকে দিচ্ছেন সেই যুক্তিটা তো আপনি নিজের ক্ষেত্রেও ব্যবহার করেন না। আর কোন খ্রিস্টান এসে যদি আপনাকে একই যুক্তি দেয় তাহলে তো আপনি নিশ্চয়ই খ্রিস্টান ধর্ম গ্রহণ করবেন না, তাই না? বা মনে করেন একজন রাম ভক্ত আইসা আপনারে বলল যে রাম আইসা আপনারে আ রাম শেষ মুহূর্তে আপনি টের পাইবেন রাম সত্য। তাইলে কি আপনি রামরে এখন অ্যাকসেপ্ট করবেন? না, আপনি তো অ্যাকসেপ্ট করবেন না। তার মানে আপনি নিজেও আপনি যেই যুক্তি দিয়ে ইসলামকে সত্য ধর্ম হিসেবে প্রমাণের চেষ্টা করতেছেন যে, "এ মরার আগে কিন্তু আসিফ মহিউদ্দীন তুমি টের পাইবা আল্লাহ সত্য।" এই একই জিনিস তো, একই যুক্তি তো আপনি নিজের ক্ষেত্রে ব্যবহার করছেন না। তাহলে এই যুক্তিতে আমি কিভাবে আপনি যেটা ব্যবহার নিজের ক্ষেত্রে ব্যবহার করছেন না সেটা আপনি কিভাবে আশা করেন যে যেটা আপনি নিজের ক্ষেত্রে ব্যবহার করেন না সেটা আমি আমার ক্ষেত্রে ব্যবহার করব। কে- কেন এটা মনে করেন বলেন তো?
আমি তো শুনছি যে সব ধর্মেই নাকি বলা আছে ঈশ্বর একজনই।
ঈশ্বর এক জন না পাঁচ জন সেটা নিয়ে এই মুহূর্তে কথা হচ্ছে না। আপনি মরার সময় দেখলেন যে রাম আইছে বা মনে করেন আ প্রাচীন গ্রিসের যে জিউস দেবতা ছিল বা মানে মনে করেন পোসাইডন আসছে, পোসাইডন বা মনে করেন থর আইছে। কোন একটা দেব-দেবী দেখলেন একটা কিছু, হ্যাঁ? মা কালী, শিব, আ কৃষ্ণ, তারপরে মনে করেন আ আফ্রিকার কিছু বুং-বাং ধর্ম আছে। মানে মনে করেন একটু ভূতের মত চেহারা। ওই দেবতা আইছে। এখন যদি ওই ধর্মের লোকে যদি বলে তুমি মরার আগে বুঝবা, মরার আগে তো তখন আর টাইম থাকব না। তখন তো আর বুইঝা লাভ নাই। তুমি এখনই অন্ধবিশ্বাস কইরা লও। তখন প্রমাণ শেষ মুহূর্তে প্রমাণ পাইবা। এই কথা এই যুক্তি যদি অন্য কেউ আপনাকে দেয় তাহলে কি আপনি তার ধর্মটাকে অ্যাকসেপ্ট করবেন?
না, তখন তো আমি প্রমাণ চাবই।
ওমা! তাহলে আমি আমিও তো একই আমারও তো একই স্ট্যান্ড যে আমি তো প্রমাণ চাবোই। প্রমাণ ছাড়া কেমনে মানব?
কিন্তু প্রমাণ, এই যে প্রমাণ ছাড়া বিশ্বাসটাই নাকি ঈমান।
হ্যাঁ, এইজন্যই এটাকে বলা হয় অন্ধবিশ্বাস।
প্রমাণ পাইলে তো সবাই বিশ্বাস করত।
এইজন্য এইজন্যই অ- এইটা এবং অন্ধবিশ্বাসের সংজ্ঞা একদম সেইম। প্রমাণ ছাড়া বিশ্বাস ইকুয়ালস অন্ধবিশ্বাস, প্রমাণ ছাড়া বিশ্বাস ইকুয়ালস ঈমান। মানে ঈমান ইকুয়ালস অন্ধবিশ্বাস।
হুম, বুঝতে পারছি।
<chuckles> আচ্ছা। ঠিক আছে। আর কি কিছু বলবেন? আর কোন যুক্তি এরকম কোন মোক্ষম যুক্তি কি আছে আপনার?
না, আমি আমি যে যুক্তিটা আমার না, আমি একটা বয়ানে শুনছি সেটাই বললাম আরকি।
আচ্ছা, আচ্ছা। যুক্তিটা মানে আ আচ্ছা ওই যে ব্যক্তি যে বয়ানে যে এইটা যে যুক্তিটা দিছে সে কি এটা মানবে? যে তাকে যদি কেউ বলে শেষ সময় বুঝবা যে গৌতম বুদ্ধ সত্য। তাইলে এখন গৌতম বুদ্ধরে মাইনা লও। এটা কি স- সেও মানবে না, তাই না? সেও তো প্রমাণ চাবে।
না, তাদের তো কথা হচ্ছে ইসলামই একমাত্র সত্য ধর্ম। আর সমস্ত রামকৃষ্ণ নাকি নবী ছিল। সমস্ত ওই যে ঈসা, মুসা, ইব্রাহিম সবাই নাকি ইসলাম ধর্মেরই নবী ছিল।
ও আচ্ছা। ঠিক আছে। আ ফারাজ ভাই তাইলে আমি কি একটু ঘুরে আসবো? ফারাজ ভাই আছেন আপনি?
হ্যাঁ, আসিফ ভাই আমি আমি আছি, সমস্যা নেই।
ওকে আমি তাহলে একটু ঘুরে আসতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি বিদায় নেই।